প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনার সামনে যে বিষয়টা নিয়ে ছোট্ট একটু আলোচনা করব সেটা হচ্ছে, এটা এমন কোনো জটিল বিষয় না, হয় এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় ঠিক না, আবার অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হচ্ছে একটা অনেকটা উচ্ছ্বাসের বিষয়, হচ্ছে অনেকটা আনন্দের বিষয়টা, হচ্ছে অনেকটা অধিকারের। সে বিষয়টা হচ্ছে যে আমরা এমপিভুক্ত শিক্ষক সমাজ, আমাদের গুরুত্ব এই দেশে বা এদেশের শিক্ষা প্রশাসনের ক্ষেত্রে দিক থেকে খুব একটা গুরুত্ব আমরা কোনো সময় পাই না। অথচ আমরা কিন্তু এদেশের সাতানব্বই ভাগ শিক্ষার্থীদের শিক্ষাদান করি। সেই দিক থেকে এটা কিন্তু অনেকটা উচ্ছ্বাসের, অনেকটা আনন্দের এবং অনেকটা অধিকারেরও, অধিকার আদায়ের ক্ষেত্রে অনেকটা এক ধাপ আমরা কিন্তু এগিয়ে গেলাম আজকে। সে বিষয়টা হচ্ছে এই, সেটা হচ্ছে এ যাবৎকালে বাংলাদেশের এ যাবৎকালে যতগুলো পে কমিশন গঠিত হয়েছে, তারা কিন্তু কোনোদিনই এমপিভুক্ত শিক্ষকদের দিক থেকে বা এমপিভুক্ত শিক্ষকদের কোনো সংগঠনকে আজ পর্যন্ত কিন্তু তাদের পে কমিশন কোনো সভায় অফিসিয়ালি ডাকেনি, বা আমার মনে হয় না আনঅফিসিয়ালি ডাকছে। তো সেই দিক দিয়ে আগামীকাল পে কমিশনের তাদের সর্বশেষ বিভিন্ন পেশাজীবীদের সাথে সর্বশেষ মিটিং, তো সেই মিটিংয়ে এমপিভুক্ত শিক্ষক সমাজের পক্ষ শিক্ষক সমাজের পক্ষ থেকে বা এমপিভুক্ত শিক্ষক সংগঠনের পক্ষ থেকে একমাত্র জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানানো হয়েছে, যেটি আগামীকাল অর্থাৎ আগামী তিরিশে অক্টোবর দুপুর দুইটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে যে মিটিংটি। সেখানে আমাদের এই জাতীয়করণ প্রত্যাশী জোটের বারো জন সদস্য সেই মিটিংয়ে অফিসিয়াল বা ফর্মাল মিটিং যদি বলি, সেই মিটিংয়ে তারা পে কমিশনের সাথে বসবেন। একটু আমরা খেয়াল করে দেখি, জাতীয়করণ প্রত্যাশী জোট গঠিত হয়েছে দুই হাজার বিশ সালে অফিসিয়ালি। তার আগে কিন্তু এদেশের তার আগেরও অনেক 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 শিক্ষকদের কল্যাণে কাজ করা, আমাদের কল্যাণে কাজ করা অনেক অনেক সংগঠন আছে, অনেক নতুন, অনেক পুরাতন, অনেক বর্ষজীবী বলা হয়, অনেক অনেক শতবর্ষী আপনার শিক্ষক সংগঠন আমাদের দেশে বিদ্যমান, যারা তাদেরকে এই হিসাবে জাহির করে, তারা অনেক অবদান, তারা অনেক কিছু করবে, অনেক কিছু করে আসছে। শিক্ষকের কল্যাণে কাজ করতে করতে একেবারে মাথার চুল পর্যন্ত উঠে গেছে, মাথার চুল কাটা চুল সাদা হয়ে গেছে। এই হচ্ছে বিষয়। আমি কাউকে ছোট করে বলতেছি না, আমাদের শিক্ষক সংগঠনদের, সংগঠনের বিভিন্ন নেতা কর্মীদের, কিন্তু জাতীয়করণ প্রত্যাশী জোটের একাগ্রতা, কাজের প্রতি নিষ্ঠা এবং সততা, সৎ থেকে নেতৃত্ব দিলে কতদূর যাওয়া যায়, সৎ থেকে নেতৃত্বে কত কতদূর যাওয়া যায়, এটা জাতীয়করণ প্রত্যাশী জোটের যে নেতৃবৃন্দ আছে তাদের দেখলে বোঝা যায়। আপনি যদি আপনার জায়গা থেকে সৎ থাকেন, আপনি যদি আপনার কাজের প্রতি একাগ্রতা থাকে, আপনার কাজের প্রতি নিষ্ঠা থাকে এবং আপনার মানসিকভাবে নিজের মন থেকে সৎ থাকেন, আপনি আপনার লক্ষ্যে যে যত বড় বাধা আসুক, যত বড় বিপত্তি আসুক, আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাবেন। তার প্রমাণ গত আমাদের যে বারো তারিখের যে আন্দোলন, বারো অক্টোবর থেকে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের সফলতা। এমপিভুক্ত শিক্ষক সমাজে যে আন্দোলনগুলো মানে সবচেয়ে এই যাবৎ পর্যন্ত যে যে সমস্ত বড় পাওনা আমাদের যেগুলো আছে, তার মধ্যে এটা কিন্তু অন্যতম একটা বড় পাওনা। আরও অন্যান্য বড় কিছু পাওনা আছে, যেমন আমাদের বাৎসরিক বৃদ্ধিটা, এটাও কিন্তু এমপিভুক্ত জোটের মধ্যে যারা ছিল এই বেসরকারি শিক্ষক ফোরাম, এদেরই এরা এই এমপিভুক্ত শিক্ষক সমাজের সরি জাতীয়করণ প্রত্যাশী জোটেরই একটা অংশ। তো সে যাই হোক, আমি কাউকে অন্যান্য সংগঠন ছোট করে বলবো না। মূল বিষয় হচ্ছে অন্য সংগঠন সংগঠনদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলতেছি, আপনারাও এগিয়ে আসুন, আপনারাও কাজের আপনাদের দায়িত্বের প্রতি শ্রদ্ধাশীল হন। দলীয় লেজুর বৃত্তি বাদ দিন, সবচেয়ে বড় কথা দলীয় লেজুর বৃত্তি বাদ দিন। দলীয় লেজুর লেজুর বৃত্তি বাদ দিয়ে যেহেতু শিক্ষকের সাথে সংগঠন করতেছেন, সেহেতু শিক্ষকের শিক্ষকের কল্যাণে কাজ করুন, শিক্ষকের কল্যাণে কাজ করুন। আপনি যতদিন শিক্ষক আছেন ততদিন শিক্ষক নেতা থাকুন। আপনি যখন শিক্ষক থাকবেন না তখন দয়া করে শিক্ষকের নেতাগিরি বাদ দিয়ে, কারণ তখন আমরা কিন্তু বুঝি, তখন আপনি নেতা নেতা থাকার উদ্দেশ্য অন্যটা হয়ে যায়। যাই হোক, আমি অন্য কোনো দিকে যাব না। তো তখন আপনি পরামর্শ থাকলে পরামর্শ দেন, কিন্তু যাদের চলমান চলমান আছে চলমান শিক্ষকদের শিক্ষক নেতা হিসেবে গড়ে তোলার চেষ্টা করুন। আপনার বুদ্ধি, যারা আপনারা অবসর যান, আপনাদের বুদ্ধি পরামর্শ আমাদের দরকার আছে, আপনাদের অভিজ্ঞ অভিজ্ঞতার পরামর্শ আপনার দরকার আছে, কিন্তু আপনাদের নেতৃত্ব থেকে দয়া করে নেতৃত্ব বাটনটা অন্য হাতে, অন্যদেরকে সাংগঠনিকভাবে দক্ষ হওয়ার সুযোগ দিন, তাহলেই হবে। তো এ বিষয়ে আমি কাউকে কটাক্ষ করতেছি না, কাউকে ছোট করতেছি না। একটাই কথা বারবার বলবো, অন্যান্য যারা অন্যান্য মতো তাদের বিশ্বাসে যে সমস্ত আমাদের শিক্ষক মধ্যে যারা আছেন, তারা এখনও বিভিন্নভাবে জাতীয়করণ প্রত্যাশী জোটদের জোটের নেতৃবৃন্দ বা জাতীয়করণ প্রত্যাশী জোটের যে এই আগামী সরি পূর্ববর্তী আন্দোলনগুলোকে যারা ছোট করে দেখেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একাগ্রতা, নিষ্ঠা এবং সততার সাথে কাজ করুন। তাহলে সকলে আমরা যদি সকলে এক এই তিনটে বিষয় নিয়ে এক যদি এক করে মানে সকলে যদি এক এক হয়ে কাজ করতে পারি, তাহলে সেই দিন বেশি দূরে না যেদিন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। সেই দিন অতি সন্নিকটে যদি আমরা আমাদের এই একাগ্রতা, নিষ্ঠা এবং সততা বজায় রাখতে পারি, ধরে রাখতে পারি, এবং সকলে এই একাগ্রতা বা একতা বা ঐক্য, এটা তো কত বড় জরুরি। এই বারো তারিখের আন্দোলন, বারো অক্টোবরের আন্দোলন কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আমাদের এই আন্দোলনের সফল হওয়ার পিছনে আমাদের অন্যতম বড় কারণ ছিল কিন্তু আমরা অধিকাংশ শিক্ষক, সকলের কথা বলবো না, সকলে ছিলাম না আমরা, তবে অধিকাংশগুলোই ছিলাম। সকলে এমপিভুক্ত শিক্ষক কথা বলবো না, এটা যদিও এটা বলা বলতে আমার ইয়ে লাগতেছে, তারপরে বলবো সকলে আমরা ছিলাম না, তবে অধিকাংশগুলো ছিলাম। তো এই অধিকাংশগুলো যদি না থাকে, সকলে যদি থাকে, আরও আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আরও সহজ হবে। ধন্যবাদ সবাইকে।